তো হ্যাঁ গাইস, আগের ভিডিওতে তোমাদেরকে বলেইছি যে আমি যাব হচ্ছে বাপের বাড়ি, আর এখন দেখতেই পাচ্ছ পুরোপুরি রেডি হয়ে নিয়েছি। আর বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্য হচ্ছে, মানে কারণটা হচ্ছে যে বাপের বাড়িতে হচ্ছে আজকে রান্না পুজো, তো তার জন্যই যাওয়া ভেবেছিলাম যে পরে যাব। তো মা অনেক করে ডেকে নিয়েছে, অনেক করে ফোন করছে যে আয় তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়। আর দেখো ঘড়িতে বাজে হচ্ছে পাঁচটা কুড়ি, আর এই যে এই মক্কেলও রেডি, এখন টুক পড়বে। তো যাই হোক, আর এ বাবা, আর আমি এদিকে বসিয়ে নিয়েছি হচ্ছে চা, তার কারণ একটু চা খেয়েই বেরোবো। এই জাস্ট শোয়ার থেকে উঠলাম, উঠে উঠে একটু ফ্রেশ না হলে ভালো লাগছিল না, আর চা তো লাগবেই, এটা মাস্ট একটা জিনিস। মানে এই কি হলো রে তোর? হুম, দেখ কিরকম একদম বদমাস। চা তো লাগবেই, চা না খেলে হবেই না, একদম পুরো বেকার হয়ে যাবে সারাদিনটা। দেখতে পাচ্ছ কিরকম চিল্লাচ্ছে আর কি। তো যাই হোক, চাটা খেয়ে একবারে বেরিয়ে যাব। আর এখন হচ্ছে অফিস টাইম, এর ছুটির টাইম, আর প্রচণ্ড ট্রেনের মধ্যে ভিড় হবে, তো জানি না কিভাবে যাবো, আর পুরোটাই একা আজকে ট্রেনের মধ্যে। আর ওই যে দেখো কি দুষ্টু রে ভাই, কিরকম মানে কি বলবো, সব দেখে নিল লোকজন আমার আলমারিতে কি কি আছে না আছে। তো ওই কটা জিনিস আরও আছে, কিন্তু সেগুলো আনা হয়নি। তো যাই হোক, তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরোই, আর বাদ বাকিটা তোমাদেরকে দেখাবো ওখানে গিয়ে যে কি কি রান্না হচ্ছে, কি কি হচ্ছে না হচ্ছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পাশে থাকো।
এসো, আমি তো ওই জন্য বরণডালা নিয়ে যাবো শ্রীরামপুর স্টেশনে।
বাবা কতজনের রান্না করছে গো, এত বড় কড়াইটা বের করেছে।
পাঁচশো জনের রান্না করছি, পাঁচশো জনের রান্না করছি।
হ্যাঁ, এবারে দেখে বোঝা, বাবা একবার কড়াইটা দেখো, মানে আমাকে কেটে দিলেও মনে হয় রান্না করা হয়ে যাবে।
যাবো। আচ্ছা তোমরাই বলো কিরকম মেয়ে, জানে আমার বাড়িতে রান্না পূজা আছে, একটু সকাল সকাল তো আসতে পারে যে না মা একা খাটছে, যাই একটু সকাল সকাল।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, তারপরে তারপরে
আমার মেয়ে কোনোদিন দেখবে না, এসে তো সকাল সকাল করে আমার হাতাহাতি করে দেয়, ঠিক খাওয়ার সময় চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ তাই আমি তো এলাম, তো আমি তো ইলিশ মাছ খাবো বলে, আমি তো কালকে খাবো না, আজকে ইলিশ মাছটা খাবো।
কেন কালকে খাবি না কেন?
কালকে বাসি হয়ে যাবে, কালকেরটা খাবো না।
হুম,
হ্যাঁ, এসেই দেখছি উচ্ছে ভাজা। ওরে বাবা রে, ভাত রেডি।
এখানে এসো,
হ্যাঁ, আর দিদার থেকে কি কি নিবি একবার বল।
কি নেবে? আর
করে কিনবো একটা দশটা কিনবো।
বাবা এত কিছু কিনবে?
জুতো কি কি ভালো করে বল, এইদিকে তাকিয়ে, এদিকে বল, এদিকে তাকিয়ে বল, বল।
জুতো বলে দিয়েছে।
একটা একটা জুতো কিনবে, একটা ঘড়ি কিনবে, একটা বন্দুক কিনবে, একটা চশমা কিনবে, একটা জামা কিনবে। বিশাল ব্যাপার। কি এবার কি কি হাতানো হচ্ছে, কি কি খোঁজা হচ্ছে?
এটা তোমার মতন এটা তোমার
হ্যাঁ
ওখানে কিছুতে হাত দেবে না সোনা, আমি সব গুছিয়ে রেখেছি।
ও দেখেছো, দেখো।
মা তোমার ব্যাগটা দাও।
হ্যাঁ
কি
তোমার তোমার কি নিচ্ছি দেখো ব্যাগে।
কি এনেছো আমার জন্য দেখি, কি এনেছো দেখি বার করো।
কি এনেছিস নে দেখা নে।
দাও, এটা কি আছে?
দাঁড়া, কোন ব্যাগটায়?
এটা
এই তো এই ব্যাগটায় রয়েছে, এই যে এই যে এই ব্যাগটায়। কি খাবারটা? হ্যাঁ হ্যাঁ
দেখো খাবার এনেছি।
কেন?
দাঁড়াও দাঁড়াও, কথা বলছি তুমি। আচ্ছা শোন না, শোন, দিদুনের থেকে কি কি নিবি ভালো করে বল।
বন্ধ
আর আর কি নিবি, আর কি নিবি?
ঠিক আছে।
মা রান্না বান্না শুরু করে দিয়েছে, রান্না বান্না হচ্ছে এখনো। তারপর হয়ে যাওয়ার পরেরটা তোমাদেরকে দেখাবো। যা দিদুনকে দে। কি করবি দেখ না
কি আছে দেখো, শ্যাম্পু আছে।
কি আছে। এই তো এইটা না, এইটা না, এই যে, ও এই যে এইটা, যা দিয়ায়। আর ওইটা ওইটা
হুম,
দেখ না পড়েই যাচ্ছে উদো।
এ নাও, এ নাও,
বাবা এটা আমি খাবো?
এ নাও,
এটা কার? আমার জন্য এনেছো?
এটা আমার।
এটা তোমার।
যা, এই এইগুলো আমি খাবো?
বল হ্যাঁ, এটার সাথে এটা মিশিয়ে মিশিয়ে খাবে। বাবা কোথায়?
বাবা গেছে যেখানে যাওয়ার।
বাবুর দোকানে আড্ডা মারছে। তো চলো আবার পরে দেখাবো, রান্না বান্না গুলো কমপ্লিট হয়ে যাক। আমার মাকে দেখিয়ে দিয়েছে যদিও বা, তা আমি একটু দেখাবো। বাড়িতে একটা করে বিউটিশিয়ান থাকলে কত সুবিধা, দেখো ফ্রিতে অনেক কিছু করা যায়।
না পয়সা দেবো আমি।
এই দেখো এসছে পান্তা খেতে। আমাদের বাড়িতে বললাম না রান্না পুজো হয়, আমি তো এসেছি কালকে, আর আজকে সব পান্তা, পান্তার দিন সব খেতে এসেছে, নিমন্ত্রণ ছিল দিদিরা, ওটা মামার মেয়ে হয়। আর এসে দেখো কাজ করিয়ে নিচ্ছে আবার।
আচ্ছা বলো, আমার ভাইজি যদি পার্লারের কাজ জানে তো কেন করাবো না বলো?
হ্যাঁ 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 ঠিক, জবাব চাই, জবাব দাও তারপরে।
বাইরে কেন করাবে? আর আচ্ছা ও পয়সা নিতে চায় না, আমরা দিতে চাই, ও নেয় না, কিন্তু নিজের ভাইজি তো, আর আমাদের নিজের পিসি নিতে চায়, কখনো চায়?
হুম
কেন নেবো কেন?
চুলটা তো তুমি তো চুলটা তো তুমি লেয়ার কেটে নিতে পারতে একটু।
ওকে বললাম
আমার ছেলেকে নতুন নতুন আবার লাইট জ্বলা জুতো দেবে, একটু হাত ধরে ঘুরবে পুজোতে।
তোর ছেলে পাত্তাই দেয় না, বলে আরে পুজোতে ঘুরবো।
আমি এখনো চুল ফুল কাটিনি, আমার মা কেটে নিল। না, তার কারণটা হচ্ছে আমার মা সময় পাবে না, কারণ কালকে থেকে আবার দিন ডিউটি পড়ে যাবে। তোমরা তো জানোই সব স্কোপ মানে কেক ফ্যাক্টরিতে কাজ করে, যাই হোক ওর জন্য সময় পাবে না। আজকে ওর জন্য কেটে নিচ্ছে। দুর্গা পুজোর জামা হয়নি, যেন শাড়ি ফাড়ি কিছু হয়নি, আগে চুল টুল তো কেটে নি, তারপরে যা হবার হবে।
আচ্ছা জামা আমি যদি এখন একটা পাঁচ বছরের পুরোনো একটা শাড়ি পরি, পরে বেরোই, কেউ কি বলবে এটা পাঁচ বছরের পুরোনো?
ওই যে দেখো, ওই যে গোলাপি ওই যে বড় আলমারিটা যে দেখতে পাচ্ছ, ওই আলমারিতে শুধু ভর্তি ভর্তি শাড়ি আর চুড়িদারের, মানে চুড়িদার।
দেখা দেখা তবে তো বুঝবে।
আর দেখাতে লাগবে না, জানে। হুম,
আর পাঁচ বছর আগেকার যদি শাড়ি পরে আমি বেরোই, কেউ কি বলবে এটা পাঁচ বছর আগেকার শাড়ি?
চুল তো নেই, চুল তো আর নেই, দেখ না পুরো টাক পড়ে গেছে।
ভাব বয়সটা কম হলো।
হ্যাঁ ঠিক, ছোট ছোট করে দে, একদম ছোট ছোট করে দে।
হ্যাঁ ছোট ছোট করো।
আরো ছোট করে দেবো? কি বলিস?
হ্যাঁ আর একটু ছোট করে দে,
হ্যাঁ,
ওই আমার ভিডিও ক্যামেরাটা নিয়ে এসে ভিডিও কর।
ঠিকই আছে। না না পারবো না, ভিডিও ভিডিও হবে না।
দেখছিস নিজের সার্থক নিজে ক্যামেরা, নিজের ফোনে কেমন ভিডিওটা করে নিচ্ছে, আমার ফোনে করতে চাইছে না।
হুম হুম হুম, আমারে চিনলেই তোমারে চিনবে।
হ্যাঁ তাও অবশ্য ঠিক। তাও কমেন্ট করবে টিয়ার মা চুল কেটেছে, টিয়া তোর মা চুল কেটেছে রে।
তাহলে
কম বলে আবার এটা আবার দেখবি এই
আজকে যাব শ্রীরামপুর মার্কেট করতে, কালকে ভিডিওটা আসবে, ঠিক আছে? দেখবে কি কি ঝেড়ে ঝুড়ে নিয়ে। না ও ঝেড়ে ঝুড়ে না,
এরকম আমার আমার মানে ব্যাগ খালি করতে যাচ্ছে না তো।
এটা বলো না। আমার মায়ের বাধা ধরা থাকে, আমাদেরকে সবাইকে দেয় হাজার টাকা করে। আমার ছেলেরটা আবার একটু বেশি, কারণ একটাই নাতি, বুঝতেই পারছো। আর ওই দেখো আসছে,
টিয়া দেখ দেখ কতটা ছোট করবে।
আমি ছোট করবো তো আর একটু, তাহলে এবার রাউন্ডে যাবো।
ঠিক আছে?
এই এই লংটা থাকবে না এ করবো?
কোথায়?
আমি এবার ডিপ করবো, কিন্তু লংটা কি এটা থাকবে?
ঠিক আছে, না কাটলে আবার ছোট হয়ে যাবে। এই শোন,
এই এই এইদিকে এইগুলো
হ্যাঁ করে দেবো, করে দেবো, এগুলো লেয়ার করে দেবো, হালকা করে লেয়ার।
দাদুর তো মাথার চুলগুলো সব তুলেই দিয়েছিস অর্ধেক।
হালকা হালকা
দেখো তোমার বউ দেখো সাজছে, দেখো।
ন্যাড়া হয়ে যেত বল না, চুলগুলো তো বিক্রি করা যাবে, কিছু একটা কিছু একটা তো নেওয়া যাবে।
হ্যাঁ কিছু একটা নেওয়া যাবে।
হ্যাঁ, বাসন হোক যাই হোক।
ওই দেখো আবার লক্স কাটে, দেখো আবার লক্স জ্বালাবে, আবার এরকম করবে, কিরকম ওই রাজুর বউয়ের মতো করবে,
দেখো কি পেয়েছি, দেখো দেখো, এটা তোমার মাথায় দেবো।
আমার রাজুর বউয়ের মতো করবে, একবার এদিকে একবার এদিকে।
দেখো
ওরকম করবি না রে।
কি ও বাবা, এটা দিদুনকে দিয়ে একটু প্রপোজ করে দাও, বলে I love you.
দেখো আলাবি
নাও, বলে I love you.
দাও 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 ভালো করে দাও, ভালো করে ভালো করে দাও।
আলাবি।
I love you না, I love you.
না বলে ছোটদের ওটাই বলতে হয়। যা দাদুর পাশে গিয়ে শুয়ে পারে।
বিছানাটা ঝাড় তো বাবা শুয়ে পড়বে নালে।
শোন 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 শোন, দিদার থেকে কি কি নিবি বল আর একবার।
একটা বন্দুক নেবো,
আর কি শোন না, বল দুটো জামা নেবো।
দুটো জামা নেবো।
দেখ দাদু শুয়ে পড়লো।
বাবা আসছে।
যদি পকেট খালি করতে হয় তোদের মতো মানে ছ্যাঁচড়া কেউ নেই।
তো যাই হোক, যাই আজকে শ্রীরামপুর, আর কালকে তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করলাম, করব যে কি কি দিল না দিল, ঠিক আছে, মানে কি কি কিনলাম না কিনলাম মায়ের ছেড়ে। আমাদের এখনো কিছু দেওয়া হয়নি, আমাদের দেরি আছে, তোমাদের সাথে বললামই যে দেরি আছে দিতে। তাও চুলগুলো উড়ে উড়ে এখানে আসছে।
ওই ঘরদোর গোছা চপ টপ টপ করে কলে জলা বাসন মাজবো, পাঁচটার মধ্যে বেরোবো।
হম, আমি নিমন্ত্রিত, আমি খেতে এসেছি, আমি কাজ করতে আসিনি।
মাথায় লাগবে।
মেয়েরা মার বাড়িতে এসে কোনো কোনো নিমন্ত্রণ বলে কোনো জিনিস নেই, আমরাও গিয়ে কাজ করি।
হুম।